বাবু আমি টোটো করে যাচ্ছি, তুমি তাড়াতাড়ি পার্কে চলে আসো।
এই যে শুনছেন, এই যে
এই কি হয়েছে? হ্যাঁ দেখছি না আমি বয়ফ্রেন্ডের সাথে কথা বলছি।
বলছি ব্যাগটা সরান, বসবো।
সামনে জায়গা আছে, সামনে বস, এখানে হবে না।
উল্টে সাইডে আমি বসবো না, উল্টে সাইডে বসলে আমার বমি পায়, আমি এইখানে বসবো।
ছি, তোমার কি গায়ের গন্ধ? ওইদিকে গিয়ে বসো। বাবু তুমি সকালে কি খাইছো?
ছাগলটা ঘাস খাইছে। আমার ছাগলটা, আমার ছাগলটা সকালে ঘাস খাইছে তো।
বাবু আমি না তোমাকে খুব ভালোবাসি।
চুপ কর খাসি।
এই তুই কি বললি?
এই না না, আপনাকে আমি কিছু বলি নাই, আমার খাসি ছাগলটা চিল্লাচ্ছে, এই যে চুপ করতে বললাম। হ্যাঁ খাসিটাকে চুপ করতে বল।
এই তোর সমস্যাটা কি বলতো?
সমস্যাটা আমার পিছনে, পালচের সমস্যা। ভালো ডাক্তার আছে?
দেখ তুই কিন্তু বেশি বেশি করতেছিস।
আর আপনি ভালো কাজ করতেছেন, কলেজ যাওয়ার নাম করে পার্কে যাচ্ছেন।
দেখ এইবার কিন্তু আমি আমার বাবুকে ডাকবো।
আরে কোন বাবুকে ডাকবেন ডাকুন তো, আমারও বডি কম নাকি, নেওয়া যাবে একতাল।
এই আপনারা টোটোর মধ্যে দুজনে কি শুরু করছেন? হ্যাঁ,
দেখুন তো আমার কোনো দোষ নেই, সব দোষ এই মেয়েটা, মেয়েটাকে নামাই দাও।
এই চুপ, আমি চুপ কর। নিজের শরীরের গন্ধ বেশি কথা বলিস।
এই তোমরা দুজনে চুপ করো। এই তোমাদের দুজনকে যেতে হবে না, নামুন নামুন, আপনি নামুন। বালের প্যাসেঞ্জার।
তোর জন্য যত সব। দাঁড়া আজকে তোর হবে। রাস্তায় একটা ছেলে আমার সাথে অসভ্যতামি করতেছে, তুমি তাড়াতাড়ি চলে আসো তো। দাঁড়া তো হবে।
আমিও ভয় পাইনি, আসুক হবে রাস্তায়।
বেবি কি হয়েছে?
দেখো না এই ছেলেটা কি অসভ্যতামি করতেছে।
এই কি ব্যাপার, তুই এইখানে? তার মানে তুই ওর বাবু?
এই মালটা আবার কোথা থেকে এলো রে?
এই কি ব্যাপার, তুমি একে চিনো নাকি?
না না না, একে চিনি না আমি।
কি তুই আমাকে চিনিস না? নদীর পাড়ে বসে যে দুজনে মিলে গাঁজা খাই।
এই ও কি বললো, তুমি গাঁজা খাও?
না না না, একে আমি চিনি না, এ মিথ্যে কথা বলতেছে।
কি তুই আমাকে চিনিস না? দাঁড়া প্রমাণ দেই। এই যে দেখো ওরে গাঁজা খাওয়া ফটো।
ছি ছি ছি, তুমি এইরকম আমি জীবনে ভাবতে পারিনি। তুমি আমার দিব্যি খেয়ে বলছো তুমি কোনো নেশা করো না, আর তুমি গাঁজা খাও। তুমি আমাকে ধোকা দিলা।
এইটা তো সাধারণ ব্যাপার, এর আরো কাহিনী আছে। একটা মেয়েকে নিয়ে হোটেল গেছে, পুলিশের কাছে ধরা পড়ছে, আমার কাছে প্রমাণ আছে, এই যে প্রমাণ।
অসভ্য জানোয়ার, তুই আমাকে ধোকা দিলি। যা তোর সাথে ব্রেকআপ।
সব জিনিস যত সব তোকে আজকে মেরে ফেলবো।
হাট, যা এখান থেকে।
এই কান্দেন না কান্দেন না, নাও খানিক খৈনি খাও, সব ঠিক হয়ে যাবে।
তুই যাবি এখান থেকে।